আমি আর কোনোদিন পাকিস্তানকে সাপোর্ট করব না। এই যে কানে ধরে উঠবস করতেছি, এক, এ দুই, এই তিন, এই চার। আমি আর কোনোদিন পাকিস্তানকে সাপোর্ট করব না। ভাইরে ভাই, যত হার্টের রোগী আছে তাদের রোগ হচ্ছে শুধুমাত্র পাকিস্তানকে সাপোর্ট করার জন্য। ওয়ার্ল্ডে যত হার্টের রোগী আছে তাদের ম্যাক্সিমাম হার্টের রোগী হয়েছে ওরা শুধুমাত্র পাকিস্তানের খেলা দেখা। আর এখন শুরু করছে আবার বাংলাদেশ। এই খেলা আমাদেরকে হার্টের পেশেন্ট বানিয়ে ছেড়ে দিছে। আর করব না, আর পাকিস্তানের সাপোর্ট করবো না, আমি মাপ চাই। আর কোনোদিন পাকিস্তানকে সাপোর্ট করব না। তোরা আমাদের ইমোশন নিয়ে খেলস।
এ দাদা,
কি ভাই?
এ কি করছিস তোরা? আয় হায়, কি করছিস? উদ্বোস করছিস কেন? কান কানে ধরে আছিস কেন? হজাক নি দাদা, দাদা হজাক নি।
এই মিয়া, কিসের হজাক? যান।
ঈদ মোবারক নাকি দাদা? ঈদের প্রস্তুতি তো বেশ ভালোভাবে নিচ্ছিলেন, এখন কোথায় গেল ঈদ? ঈদ করছেন না? হ্যাঁ, হজাক নি দাদা, হজাক।
এই মিয়া, কিসের হজাক নি? কিসের ঈদ? যান। আমাদের ঈদ এখন কইছি আপনার ঈদ উদযাপন করবো। হাজরের দল, কোনো ঈদ নাই। ঈদ সতেরো তারিখ আমাদের।
হজাক নি।
কিসের হজাক নি? কোন হজাক টাজাক নাই।
কি মাইরটা না মেরেছি রে মাইরি, একশো উনিশ রান, একশো উনিশ রান তো তোর করতে পারিস না। হজাক নি।